বেলা পেরিয়ে গেলেও সঠিক সময়ে স্কুলে এসে পৌঁছান না শিক্ষক শিক্ষিকারা। তালাবদ্ধ স্কুল ঘরের বারান্দায় ব্যাগ রেখে খেলায় মেতে ওঠে বাচ্চারা। একপাশে দাঁড়িয়ে সেই দৃশ্যই দেখতে হয় গার্জেনদের। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোটামুটি সময় মতো স্কুলে এসে ক্লাস শুরু করে দিলেও বাকিদের আস্তে আস্তে বেলা বারোটা বেজে যায়। ক্লাসে ফাঁকাই বসে থাকতে হয় পড়ুয়াদের।
ম্যামগুলো একটু দেরি করে আসে, দুইটা ম্যাম আছে, হ্যাঁ একটু দেরি করে আসে ম্যামগুলো।
স্যারগুলো তো Jalpaiguri থেকে আসে বাইকে, কিন্তু ম্যাডাম তো এখানে কাছেই। ম্যাডাম তো একটু দশটা সাড়ে দশটার দিকেই ঢোকার কথা, স্যার ঠিক টাইম মতনই আসে। আমরা প্রতিদিনই আসি তো আমরা দেখি, কিন্তু ম্যাডাম দুইটাকে দেখতে পাই না আমরা, দেরি করেই আসে ওরা।
Rajganj এর মাঝিয়ালি অঞ্চলের সাকিরাজোত স্টেট প্ল্যান প্রাইমারি স্কুলের ঘটনা। ঘড়িতে এগারোটা দশ বেজে গেলেও দেখা গেল স্কুলের শিক্ষক শিক্ষিকা কেউই ঢোকেননি। বাচ্চারা ব্যাগ রেখে প্রাঙ্গণে ছোটাছুটি করছে, একপাশে দাঁড়িয়ে রয়েছেন অভিভাবকেরা। একটু পরেই বাইক নিয়ে স্কুলে ঢুকলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি বলেন, আজ একটি প্রশাসনিক কাজের জন্য কিছুটা দেরি হয়েছে, এমনিতে তিনি সময়ই আসেন। এদিকে অভিভাবকদেরও অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই স্কুলের বাকি দুই শিক্ষিকা সময় মতো স্কুলে আসছেন না। আর হলেও তাই, এদিন বেলা বারোটা পর্যন্ত অপেক্ষা করেও আর কারো দেখা পাওয়া গেল না। এদিকে ক্লাস থ্রির বাচ্চারা ফাঁকাই বসে রইল। প্রধান শিক্ষক ক্লাস শুরু করে দিয়ে আবার ছুটে গেলেন মিড ডে মিলের জোগাড় দেখতে। যে শিক্ষিকাদের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ, তাদের একজন বেলাকোবার বাসিন্দা, অন্যজন Rajganj এর কালীনগরের। অভিভাবকদের সাফ কথা, প্রধান শিক্ষক ঠিক সময়ে আসেন, তবে শিক্ষিকারা কখনোই সময়ে আসেন না। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে এদিন প্রধান শিক্ষক অবশ্য স্পষ্টতই বললেন, ম্যাডামদের শরীরটা আজ ভালো নেই, তাই তারা আজকের দিনটা ছুটি নিয়েছেন। এ ব্যাপারে জেলার ডিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়কে ফোন করা হলে তিনি জানান, বিষয়টি তার জানা ছিল না, যেহেতু তিনি জানতে পেরেছেন তাই খোঁজ নিয়ে দ্রুত ব্যবস্থা নেবেন।
স্কুলেরই কিছু কাজ ছিল, খড়ি আনার ব্যাপার ছিল, সেইখানে আমার কিছুটা সময় চলে গেছে এবং আর মিড ডে মিলের প্রতিদিনের যে বাজারটা করতে হয় সেখানে কিছুটা ওই আলুর বস্তাও আনতে গেছিলাম। এই সমস্ত কারণে আজকে আমার পাঁচ মিনিট দেরি হয়েছে। এই Rajganj থানাতে আছে একটা জরুরি কাজে, সেটা স্কুলেরই কাজে, সেটা হচ্ছে আমাদের এই জলের টাওয়ারের যে সোলার প্যানেল আছে ওগুলো চুরি হয়ে যাওয়াতে আমরা সেইটার জন্য অ্যাপ্লিকেশান দেওয়ার জন্য, এফআইআর করার জন্য দুজন মাস্টারমশাই ওখানে আছে। আইসি সাহেব আসতে দেরি করছে দেখে ওনারা একটু সময় লাগছে। আর দুজন আর দুজন দিদিমণি আজকে ছুটিতে আছে।
স্যার প্রতিদিন আসে, স্যার লাইন করায়। এই স্যার আসতে না পারলেও তাড়াতাড়ি ওই স্যারদের চাবিতে ওই স্যার চলে আসে, দুইটা স্যার।
ওই ওই স্যারগুলো আসে তাড়াতাড়ি, আজকে কেন দেরি হচ্ছে বলতে পারছি না। তবে ম্যামগুলো একটু দেরি করে আসে, দুইটা ম্যাম আছে, হ্যাঁ একটু দেরি করে আসে ম্যামগুলো। মাস্টার আছে হচ্ছে এক দুই তিন, তিনজন, ম্যাম আছে দুইজন, পাঁচজন মোট।
সময় মতো মাস্টারমশাই এবং দিদিমণি আসলে ছাত্রদের একটু পড়াশোনা ভালো হয়। এখনও বাকি মাস্টারমশাই এখনও পৌঁছেনি, কী কারণে পৌঁছায়নি সেটা তো আমরা বলতে পারবো না। আমরা জানি এগারোটার মধ্যে মাস্টারমশাইদের পৌঁছানো পৌঁছানোর দরকার।